সম্মানিত হাজিরিন, মানুষ যখন একটা গাছ রোপণ করে, একটা গাছকে যখন আমরা রোপণ করি, তখন ওই গাছ যেভাবে রোপণ করেছি, সেভাবে যদি আমরা ওই গাছকে রেখে দিই, তাহলে সেই গাছ থেকে কোনো কিছু করা যায় না, আশা করা যায় না। আমি একটা গাছ রোপণ করলাম, এটা আম গাছ হোক, এটা জাম গাছ, আপেল গাছ, কমলা গাছ, যে কোনো একটা গাছ যদি আমরা রোপণ করার পর পরিচর্যা না করি, তাহলে সেই গাছ থেকে আমরা কিছু আশা করতে পারি না। আবার আপনি একটা গাছ দেখে, তার ফল দেখেই বুঝতে পারবেন সেই গাছটা কি গাছ, আম গাছ নাকি জাম গাছ নাকি পেয়ারা গাছ। সেই গাছটা দেখে আপনি কি করতে পারেন, বুঝতে পারবেন। তাহলে সেই জন্য বলা হয়, একটা প্রবাদ আছে, বৃক্ষ তোমার নাম কি? বৃক্ষ বলে ফলে পরিচয়। ফলে পরিচয়। গাছ থেকে আপনি যখন জিজ্ঞেস হয়, "গাছ, তোমার নাম কি?" তখন গাছ উত্তর দিবে, "আমার ফলে আমার পরিচয়। আমার গাছে, আমার মধ্যে যে ফল ধরবে, সেই ফলেই আমার পরিচয়।" অর্থাৎ আমার গাছের মধ্যে যদি ফল ধরে, পেয়ারা ধরে, আপনি মনে করবেন এটা পেয়ারা গাছ। এটা যদি আম ধরে, মনে করবেন আম গাছ, জাম ধরলে মনে করবেন এটা জাম গাছ। তাহলে এই কথা এই জন্য বলছি যে আমরা সবাই আল্লাহর কাছে সব কিছু চাই, আল্লাহর কাছে সব কিছু আমরা আল্লাহর কাছে চাই, কিন্তু আল্লাহর কাছে আমাদের মধ্যে একটা সুসন্তান আল্লাহ দান করার জন্য আমরা কখনো চাই না। সবাই আল্লাহর কাছে সব কিছু চাই, টাকার জন্য চাই, পয়সার জন্য চাই, ধন দৌলত বাড়িয়ে দেওয়ার জন্য চাই, কিন্তু আল্লাহর কাছে, আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, দুনিয়ার সমস্ত কিছুর চাইতে মানুষের মধ্যে উত্তম, মানুষের মধ্যে উত্তম সম্পদ, উত্তম অ্যাসেট যেটা বলি আমরা, উত্তম বস্তু হচ্ছে একটা নেককার সন্তান। জবাব দিয়ে বলুন, আলহামদুলিল্লাহ। আপনার যদি কিছুই না থাকে, আপনি যদি একটা নেককার সন্তান যদি মানুষ করতে পারেন, একটা নেককার সন্তান যদি আপনি জন্ম দিতে পারেন, মানুষের মতো মানুষ সন্তানকে করতে পারেন, তাহলে দেখবেন আপনার টাকা পয়সা ধন দৌলত না থাকলেও দুনিয়াতে আপনি যদি কোনো রকমে কাটিয়ে যেতেও পারেন, আপনার সেই নেককার সন্তান কিয়ামতের ময়দানে আপনার জন্য নাজাতের উসিলা হবে। জবাব দিয়ে বলুন, আলহামদুলিল্লাহ। সুতরাং